সারফা মাস্টার অয়েলের সৌজন্যে পুজো পরিক্রমায় আমরা পৌঁছে গিয়েছিলাম জেলার বিভিন্ন পুজো প্যান্ডেলে। এবছর সারফার জেলার সেরা পুজোর তালিকায় জায়গা করে নিয়েছে বেশ কিছু পুজো কমিটি। সারফার উদ্যোগে সেই সব পুজো কমিটিগুলির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার তুলে দিয়েছেন সারফার জেলা প্রতিনিধি বিভূতিভূষণ রায়। আসুন এক ঝলক দেখে নিই সারফার বিচারের সেই সেরা পুজোগুলি।
প্রতি বছরের মতন এবছরও।
এবছরের থিমটা করার পেছনে চিন্তা ভাবনা হচ্ছে আজকের দিনে সমাজে যে ধরনের আপনার মেয়েদেরকে ইভটিজিং করা হয় বা মেয়েদেরকে যৌন নিপীড়নের জন্য তাদেরকে সাজা দেওয়া হয় বা তাদেরকে যে ধরনের শাস্তিগুলোমূলক যে ধরনের যেগুলো হচ্ছে এবং মেয়েরা যেভাবে অত্যাচারিত হচ্ছে চারিদিকে, তাদের জন্য এই এই থিমের তিনটে পার্ট আছে। প্রথম পার্টটা দেখুন, এখানে যেটা আমরা ফর্ম করছি যে অর্থনৈতিক চাপ বা জোর করে বিয়ে দিয়ে দেওয়া বা ধরুন ফন্দি করে তাদেরকে লাভ ম্যারেজে তাদেরকে ফাঁসি দিয়ে তাদেরকে বিয়ে করে নেওয়া, এটা একটা পার্ট। সেকেন্ড পার্টে হচ্ছে যে আজকে যদি আমরা ওদের কাটিয়ে উঠতে পারি তাহলে সেই সমস্ত মেয়েরা যদি আমরা ঠিকমতো নার্চারিং করতে পারি তারা কি কি হতে পারে। দেখুন, ভারতবর্ষে যে সমস্ত মেয়েরা যে ধরনের পজিশনে আজকে আছে, তাদেরকে যদি আমরা সঠিক নার্চারিং করতে পারি তারা কোন জায়গায় আসতে পারে, এটা সেকেন্ড পার্ট। থার্ড পার্ট হচ্ছে আমাদের মা, আমাদের মাকে দেখুন আমরা শান্তিময়ী মা করেছি। আমাদের মায়ের হাতে কোনো অস্ত্র নেই, কোনো বধ নেই, শুধুমাত্র শান্তির প্রতীক। তো আমরা এই তিনটে পার্টে এই থিমটাকে আমরা ভাগ করেছি। প্রথম পার্টে আমরা দেখাচ্ছি মেয়েদের উপর কী ধরনের প্রেশার থাকে বা কী ধরনের প্রেশারের মধ্যে মেয়েদেরকে জীবনযাপন করতে হয়। সেকেন্ড পার্টে আসছি যদি তাদেরকে সেভাবে নার্চারিং করা হয় তাহলে মেয়েরা কোন জায়গায় আসতে পারে। এবং থার্ড পার্টে আমরা দেখাচ্ছি শান্তিময়ী মা, যেখানে মা কোনো বধের ব্যাপার নেই, যেখানে খুব সাধারণভাবে আমরা মাকে প্রতিস্থাপন করেছি। এই হচ্ছে আমাদের থিম।